ওয়া ইস্তিকবালুল কওমি বিওয়াজহিহি, ইস্তিকবালুল কওমি বিওয়াজহিহি, অর্থাৎ এটা একটা সুন্নত যে কওম ইস্তেকবাল করে থাকবে, তাকিয়ে থাকবে, বিওয়াজহিহি, বিওয়াজহিল ইমাম। যখন ইমামে খুতবা দিবে, কওমের চেহারা কোন দিকে রাখবে? ইমামের দিকে। অর্থাৎ একদম সবাই চেহারা কার দিকে রাখবে? ইমামের দিকে। এখন প্রশ্ন হচ্ছে, হুজুর, মসজিদের মধ্যে তো ভিড়, একদিকে যদি সবাই দাঁড়িয়ে থাকে, এদিকে খালি হয়ে যাবে, এদিকে একদিকে ভিড় হয়ে যাবে, একজনের মাথার উপর একজন পড়বে। বিষয়টা সবাই ওই ইমামের চেহারার দিকে আসার জন্য। বলে এখন যদি যেহেতু লম্বা হয়ে দাঁড়িয়ে আছে, এই জন্য কি করবে, এটা ওই আপনার হাশিয়া তাহতাবির মধ্যে পাবেন, মিন্নাতুল ফাত্তার মধ্যে পাবেন। যেহেতু লম্বা করে এখন বসে সবাই, পুরো মসজিদ জুড়ে বসে, বসে থাকলেও একটু ঘুরে কেবলামুখী না হয়ে কোন দিকে থাকবে? ইমামের দিকে। ইমাম তো কেবলার দিকে থাকে, তাই না? ওদের কেবলার দিকে থাকবে। তো এরা একটু করে ঘুরে কোন দিকে তাকিয়ে থাকবে? ইমামের। এটা সুন্নত। মানে একদম মনোযোগ সহকারে কি শুনবে? ইমামের খুতবা শুনবে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এটা হচ্ছে সুন্নত। এরপর ওয়া বিদাআতুহু বিহামদিল্লাহি, আর খুতবা শুরু করবে কিসের মাধ্যমে? আল্লাহর হামদের মাধ্যমে, ঠিক আছে? এখানে বলে না আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ শুরুতে আলহামদের মাধ্যমে, ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে, হুজুর, বিসমিল্লাহ পড়া যাবে কিনা বড় করে? বাহারে শরীয়তের মধ্যে আপনারা পাবেন, খুতবার মধ্যে বড় করে বিসমিল্লাহ পড়াটা মাকরুহ। কিরে? মাকরুহ মানে মাকরুহ তানজিহি, এটা তাহরিমি নয়, ঠিক আছে? এই বিসমিল্লাহ সেখানে পড়া হবে যেখানে পবিত্র কোরআনের আয়াত, পবিত্র কোরআন আছে, মানে কোরআন একটা পরিপূর্ণ সূরা আছে। তো কোরআনের কোনো সূরা না পরিপূর্ণ, আপনি এখানে বিসমিল্লাহ পড়ার দরকার নাই, মানে জাহার করে পড়ার দরকার না। হ্যাঁ, আপনি মনে মনে পড়েন, কোনো সমস্যা নেই। মনে মনে আপনি বিসমিল্লাহ পড়েন, শুরু করেন, কারণ প্রত্যেক ভালো কাজের আগে কি আছে? বিসমিল্লাহ আছে। এরপরে বিহামদিল্লাহ, ওয়াসসানাউ আলাইহি বিমা হুয়া আহলুহু, এবং আল্লাহর সানা পাঠ করা যা আল্লাহর শানে যোগ্য, যা আল্লাহর জন্য সমীচীন হয়, এরকম কি আল্লাহর শানে সানা পাঠ করবে। এরপরে এটা হচ্ছে সুন্নত, এগুলো ফরজ ওয়াজিব নয়। এরপরে ওয়াশ শাহাদাতান, রসুল পাকের উপর এবং আল্লাহর উপর দুই শাহাদাত থাকতে হবে, এটা হচ্ছে সুন্নত। এরপরে তো যারা আপনারা নতুন খুতবা লিখবেন, সামনে গিয়ে যখন খতিব হবেন, খুতবা নিজে লিখে যাবেন, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, ঠিক আছে? যেন এই বিষয়গুলো এখানে থাকে। এরপরে ওয়াস সালাতু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেখানে আল্লাহ রাসূলের উপর দুরূদ রাখতে হবে। তারপর ওয়াল ইজ্জাতু ওয়াত তাযকির, এই ইজ্জাতুন, এটা ওয়াজুন থেকে। এখানে মূলত ইজ্জা মানে হচ্ছে দেখি মানুষকে ভয় দেখাবেন, ভয় মানে কিয়ামতের প্রতি ভয়, এগুলো থাকতে হবে এখানে। যে ইবাদত করো, আল্লাহর বন্দেগী করো, এগুলো মুত্তাকিদের পরিচয়, ঠিক আছে? তরগিব, তারহিব যেগুলো আছে, তরগিব, তারহিব, ভয় প্রদর্শন করা, মানুষকে উৎসাহ প্রদান করা, সবগুলো কিসের মধ্যে অন্তর্ভুক্ত? ইজ্জার মধ্যে অন্তর্ভুক্ত, ওয়াজুন মাদ্দা আর কি, ঠিক আছে? আচ্ছা, ওয়াত তাজকির, উপদেশ, বিভিন্ন উপদেশ থাকবে, তোমরা আমল করো, ভালো কাজে এটা করো, এটা করো, এইরকম উপদেশ ওখানে থাকবে, এটা হচ্ছে সুন্নত, ঠিক আছে?
এবং উপদেশ দেওয়া।
এরপরে ওয়া কিরাআতু আয়াতিন মিনাল কুরআনি ওয়া খুতবাতান, বলা হচ্ছে ওয়া কিরাআতু আয়াতিন, কি পাঠ করা রে? একটি আয়াত পাঠ করা, মিনাল কুরআন, কোরআন থেকে একটা আয়াত পাঠ করা। তারপর ওয়া খুতবাতান, এবং দু খুতবা পাঠ করা। এই যে প্রথম আপনারা দেখেন না, প্রথম খুতবা শেষে একটা কোরআন আয়াত থাকে, ঠিক আছে? ওটার আগে কিন্তু আউযুবিল্লাহ আছে, কিন্তু বিসমিল্লাহ নাই।
ওটার আগে আউযুবিল্লাহ কি নাই? এই জন্য উনি এই এমদাদুল ফাত্তার মধ্যে বলতেছেন, ইয়াতাআওয়াযু ওয়ালাম ইউসাম্মি, ওয়ালা ইউসাম্মি। সে তাআউযুজ পড়বে, তবে কি পড়বে না? বিসমিল্লাহ। বলে কেন? বিসমিল্লাহ কেন পড়বে না? বলে বিসমিল্লাহ সেখানে পড়ে যেখানটা পরিপূর্ণ সূরা আছে। তাহলে কোরআন একটা আয়াত, তারা শুরুতে বিসমিল্লাহ না পড়ে আউযুবিল্লাহ, ঠিক আছে? এটা কোরআন, পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ নির্দেশ দিয়েছেন, ইজা কুরিয়াল কোরআন ফাস্তাইজ বিল্লাহ, এরকম একটা আছে না? দেখ, আয়াতটা কিরকম? হ্যাঁ, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাস্তাইজ বিল্লাহ, অর্থাৎ যখন কোরআন পাঠ করা হবে তোমরা ফাস্তাইজ বিল্লাহ, তোমরা আল্লাহর কাছে কি চাও? পানা চাও। কার থেকে? এরপরে মিনাশ শাইতানির রাজিম, অভিশপ্ত শয়তান থেকে। বিষয়টা বুঝে গেছে? এই জন্য কোরআন, কোরআন মানে তো এক লাইনের, এটা তো কি? কোরআন, ঠিক আছে? এরপরে এই জন্য সেখানে বিসমিল্লাহ পড়া হয় না, বিষয়টা বুঝতেছেন? এরপর ওয়া খুতবাতান, এবং কয় খুতবা? এগুলো সুন্নত, দুই খুতবা দেওয়া এটা, ঠিক আছে? তারপর ওয়াল জুলুসু বাইনাল খুতবাতাইন, দুই খুতবার মাঝখানে বসা, এটাও কি? সুন্নত। তো কতটুকু বসবে? সামান্য পরিমাণ, দুই তিনবার তসবিহ পড়া যায় এরকম টাইম, শুধু এটুকু বসলে হবে, ঠিক আছে? আর ওই টাইমটা দোয়া কবুলের একটা অন্যতম মুহূর্ত, দোয়া কবুলের অন্যতম একটা, কারণ হাদিস শরীফের মধ্যে আছে জুমার দিন আল্লাহ পাক এমন একটা সময় রেখেছেন যে এই সময়টা দোয়া করলে কারো দোয়া আল্লাহ কি দেন না, ফেরত দেন না। তো এটা নিয়ে ইখতিলাফ আছে, এখন সময়টা কোথায় আল্লাহ রাসূল এটা নির্দিষ্ট করে দেন নাই সময়টা কখন। তো অনেক বেশিরভাগ আলেম বলেছেন এটা আসরের পরে, আসরের পর থেকে ওই জুমার মাগরিব পর্যন্ত শুরু। এই টাইমটাতে মানে এবাদতের মধ্যে কাটানোর চেষ্টা করবেন, কারণ এই টাইমটা কি সময়? তো আকসার উলামা এটার উপর রায় দিয়েছেন। আর কেউ কেউ বলেছেন না, এইখানে উদ্দেশ্য হচ্ছে দুই খুতবার মাঝখানে সময়টা, যতটুকু ইমাম কি থাকতেছে, বসে থাকতেছে, আপনি আল্লাহর দরবারে হাত তুলে পারেন, হাত ছাড়া পারেন, আল্লাহর দরবারে দোয়া করবেন। কথাটা বুঝতেছেন? এগুলো কবুল হয়, মকবুল সময়। এরপরে ওয়াল জুলুসু বাইনাল খুতবাতাইন, দুই খুতবার মাঝে কি করবে? বসবে, এটা সুন্নত। এরপরে তারপর বলতেছে কি, ওয়া ইয়াদাতুল হামদি ওয়াস সানা, দ্বিতীয় যখন খুতবা দিবে সেখানে হামদ এবং সানা কি করবে? ইয়াদা করবে, এটা তো থাকেই, তাই না? এরপরে ওয়াস সালাতু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সালাত থাকবে ফি ইবতিদাইল খুতবাতিস সানিয়া, দ্বিতীয় খুতবার শুরুতে এগুলো থাকতে হবে, হামদ, সানা এবং কি দুরূদ শরীফ, এগুলো থাকতে হবে। তারপর ওয়াদ দুআউ ফিহা, আবার এখানে একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ওই খুতবার, দ্বিতীয় খুতবার মধ্যে দোয়া করবে লিল মুমিনিনা ওয়াল মুমিনাত, সমগ্র মুসলমানের জন্য কি করবে? দোয়া করবে, ঠিক আছে? বিল ইস্তিগফারি লাহুম, তার জন্য কি প্রার্থনা করবে? ক্ষমা। এটা অনেক বেশি ফজিলত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, যারা মুমিন বান্দাদের ইস্তেগফারের জন্য দোয়া করে, মুমিন বান্দাদের, পুরো দুনিয়ার মুমিন বান্দাদের ইস্তেগফারের জন্য দোয়া করবে, প্রতিজন থেকে এক একটা নূর আল্লাহ তাকে দান করবেন। তা মনে করেন বর্তমান মানুষ আছে কত? কয় কোটি? 500 কোটি ধরেন, হবে না 500 কোটি, আরো বেশি হতে পারে, 700 কোটি। তা আপনি যদি সবার জন্য দোয়া করেন, এক নিমিষে আপনি 700 কোটি সওয়াব পাবেন, 700 কোটি নূর। এবং এই দোয়ার কারণে কিয়ামতের ময়দান যখন দেখবেন মনে করেন আপনি আটকে গেছেন, আপনি তাদের জন্য দুনিয়ায় দোয়া করছিলেন, আপনি সেখানে তাদেরকে সুপারিশ চাইতে পারবেন যে তুমি তো আজকে জান্নাতে ঢুকে গেছো, আমি তো বাজি গেছি, তোমার জন্য আমি দোয়া করছিলাম দুনিয়ার মধ্যে, তুমি আজকে আমার জন্য আল্লাহর দরবারে কি করো? সুপারিশ করো। বিষয়টা বুঝছেন? সুপারিশ তো শুধু জাহান্নাম থেকে জান্নাতে যাওয়ার জন্য না, অনেক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বান্দার জন্য সুপারিশ করবেন জান্নাতের মর্তবা বাড়ার জন্য। তাকে নিচে জান্নাতে ঢুকাই দিছে, আল্লাহ সুপারিশ করে এগুলোর জন্য আসবে তো। নিচে জান্নাতে যারা ঢুকছে তারা ওইদিকে মনে করেন এসি রুম একটা দেখছে ওখানে জান্নাতুল ফেরদৌসের মধ্যে, ওরা চিন্তা করতেছে এখানে থাকি আর ফ্যানের মধ্যে থাকি লাভ কি, উপরে ওঠার জন্য। তখন ওই আলেম ওলামাদেরকে পিছে পিছে ঘুরবে, হুজুর আমি আপনাকে ওই ইয়ার জন্য, হুজুর পানি এনে দিয়েছিলাম, এটা করছিলাম, ওটা করছিলাম, আমি আপনাকে দাওয়াত খাওয়াইছিলাম, আপনার জন্য আমি ঘরের মুরগিটা জবাই করে ফেলছি, কথাটা বুঝেন নাই, ঘরের গরু একটা আপনার জন্য সদকা করে ফেলছি। এই জিনিসগুলো এখানে বলে বলে মানুষ আলেম দিকে যাইবে, সুপারিশ চাইবে, তখন এরাও সুপারিশ করবে জান্নাতের মর্তবা কি করার জন্য, বাড়িয়ে দেওয়ার জন্য। কথাটা বুঝতেছেন? এখানে তো আল্লাহ দিচ্ছে, আপনার কোনো কিছুর অভাব আছে? আপনি বাড়িয়ে দিলে সমস্যা কি? আর বলে তো আপনার তো হিংসা লাগতে, হিংসা থাকলে আপনি জান্নাতে ঢুকতে পারবেন? <laughs> বিষয়টা বুঝেন নাই? এখানে মূলত নেককার মানুষগুলো ঢুকবে। তারপর আর তো ওরা আসবে না, যারা আপনার সাথে শত্রুতা দেখে তারা তো আর আসবেও না আপনার সামনে। কথাটা বুঝেন নাই? এখানে তো আর বেহায়ার মতো আসবে না কেউ, যারা করছে তারাই আসবে। তারপর বিল ইস্তিগফারি লাহুম, এরপর ওয়া ইউসমিআল কওমাল খুতবাতা, সে কওমকে শুনিয়ে দিবে। ইউসমিআ, আসমা ইউসমি না, শুনিয়ে দেওয়া, তিনি কওমকে শুনিয়ে দিবেন আল খুতবাতা, কি রে? খুতবা, এটা সুন্নত। আমরা বলছিলাম এমনি দিছে আর সবাই কানা কানা, কেউ শুনে না, এই মানে বধির, কেউ শুনতেছে, তারপরে কি হয়ে যাবে? কেউ শুনে নাই, সবাই মসজিদের বাইরে বাইরে ঘুরতেছে, তারপরও হয়ে যাবে। তো শুনিয়ে দেওয়াটা কি? ও এমনি এরকম না শোনার মতো আস্তে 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 করতেছে, সেটা খুতবা আদায় হয়ে যাবে। মানে ও শুধু উনি নিজে শুনতেছে, আর কেউ শুনতেছে না দুনিয়ার মধ্যে এখানে, সেখানে কি হয়ে যাবে? তবে এটা সুন্নত হচ্ছে ওদেরকে শুনিয়ে দেওয়া। এরপরে ওয়া তাখফিফুল খুতবাতাইন, এই কি বলছে? দুই খুতবাতাইন, দুই খুতবাকে সহজ করা, বিকদরি সূরাতিন মিন তিওয়ালিল মুফাসসাল। আপনারা তিওয়াল মুফাসসাল, কিসারুল মুফাসসাল পড়ছেন না? এই তিওয়াল মুফাসসাল যেগুলো বড় সূরা, এই পরিমাণ খুতবাকে এতটুকু পর্যন্ত সহজ করবে, মানে এর চেয়ে বড় করবে না। তেওয়ালুল মুফাসসাল সূরা থেকে বড়, এগুলো আমাদের আগে আলোচনা হয়ে গেছে, এগুলোর চেয়ে বড় করবে না। মানে এত বড় বড় খুতবা দিবেন না যে মানুষের কি চলে আসে যেন, বিরক্ত চলে আসে, শুনতে শুনতে বিরক্ত লাগতেছে। বিষয়টা বুঝে মানুষের একটু শক্তি তো আছে, আর এগুলো আওয়াম। এরপরে ওয়ায়ুকরাহু তাতবীরু, বিশাল করে লম্বা করে খুতবা দেওয়া, এগুলো কি মাকরুহ, মাকরুহ, মাকরুহ তাহরিমি, যদি মানুষকে কষ্ট দেওয়ার নিয়ত হয়। আর এমনিতে হলে মাকরুহ তানজিহি, ঠিক আছে? আচ্ছা, ইউকরাহু তাতবীর ওয়া তারকু শাইইন মিনাস সুনানি, আর সুন্নত থেকে এখানে যতগুলো সুন্নত বলেছে এখান থেকে কোনোটা ছেড়ে দেওয়াও কি মাকরুহ, যদি সুন্নত ছেড়ে দিচ্ছে মাকরুহ, বিষয়টা বুঝা গেছে? তো সুন্নত অনুযায়ী বেশ কম, যেমন যদি রসুল পাকের উপর দুরূদ শরীফ ছেড়ে দেন তাহলে মাকরুহ তাহরিমি, আল্লাহর উপর হামদ ছেড়ে দেন মাকরুহে তাহরিমি। বিষয়টা বুঝে গেছে? এগুলো থাকতে হবে এখানে। এরপর দেখেন, ওয়াজিবুস সায়ু লিল জুমআ, জুমার জন্য সাই করা কি? সাই মানে দৌড়াদৌড়ি করা, দৌড়ে দৌড়ে জুমার জন্য যাওয়া, ঠিক আছে? আচ্ছা, তো কোথায় ঢুকবেন? ও আরো বলতেছে, এটা পরে বলতেছে, ওয়াতারকুল বাই'i বিল আযানিল প্রথম আজান শোনা মাত্র, ফিল আসাহি, এটা হচ্ছে সবচেয়ে বেশি বিশুদ্ধ মত। প্রথম আজান শোনা মাত্র, যদিও ইখতিলাফ আছে প্রথম আজান না দ্বিতীয় আজান, কিন্তু বেশিরভাগ আলেমে ফতহুল কদিরের মধ্যে আছে, বেনায়ের মধ্যে, হেদায়ের মধ্যে, সব জায়গার মধ্যে আছে। এটা কিসের উপর ফতোয়া? প্রথম আজান যখনই হবে ছেড়ে দিবেন। কারণ কি, আপনি দ্বিতীয় আজানের জন্য বসে থাকেন, তাহলে আপনি নামাজের এতগুলো সুন্নাত হারিয়ে ফেলছেন না? আপনি কবলা জুমা হারিয়ে ফেলছেন, সুযোগ না দেওয়ার এখানে। আপনি দুখুলুল মসজিদ, তাহিয়াতুল উযু অনেকগুলো ছিল কিনা, সবগুলো আপনি কি করে ফেলেছেন? ছেড়ে ফেলেছেন। আর এখান থেকে যাবেন, খুতবা তো শুনতে পারবেন না ভালো করে, অর্ধেক চলে যাবে না? তো এই জন্য এখানে উদ্দেশ্য কোনটা? সব বাইটাই বন্ধ। এখানে একটা বিষয় উল্লেখযোগ্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, "إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع।" তো দুনিয়ার অত কাজ আছে, সবগুলো না ছাড়তে বলে ব্যবসাটা ছেড়ে দিতে বলতেছে। আরো দুনিয়ার কত কাজ করে মানুষ ঘুমায় যায়, এগুলা ওয়াজারুন নওম এভাবে পড়ে নাই, কাকে ছাড়তে বলতেছেন? এখানে একটা উদ্দেশ্য আছে, কারণ এই বাই যে করা হালাল, সেটা আল্লাহ কোরআনে আয়াত নাযিল করেছেন। আহাল্লাল্লাহুল বাইআ, তা আল্লাহ কি বলছে, আমি হালালটাকে হারাম করে দিয়েছি, তুমি গেমস খেললে? এটা তো আগে থেকে কি হারাম আছে। আপনি ক্রিকেট খেলতেছেন, এগুলো তো আগে থেকে কি আছে, শুধু শুধু সময় নষ্ট। আমার কথাটা বুঝতেছেন? এগুলো তো এমনি ছাড়তে হবে, হালালটাকে কি করে দাও, ছেড়ে দাও। বিষয়টা বুঝতেছেন? আচ্ছা, আমরা তো এখন আগে বলেছিলাম যে বাইটাকে ছেড়ে দিতে কেন? যেন জুমা কি না হয়ে যায়, ফৌত না হয়ে যায়, এবং যেন জুমার সুনানগুলো যেন আদায় হয়ে যায়, আমি যেন সুন্নতগুলো আদায় করতে পারি। বিষয়টা আরেকটা তো আপনারা জানেন, ফজিলতগুলো প্রথমে আসলে মদিনা শরীফে কোরবানি, মক্কা শরীফের মধ্যে কোরবানি করা, এটা ওইটা সওয়াব এগুলো আছে না, একজন পর একজন, একজন পর একজন নাম লিখতে থাকে, নাম লিখতে থাকে, এটা অনেক বড় একটা ফজিলত। আপনি জুমায় সবার আগে ঢুকবেন, কত বড় ফজিলত এটা যে আপনি চিন্তা করেন না। সেদিন জুমার পরে যখন জুমায় হাজির হয়, হাদিস শরীফের মধ্যে আছে দুইজন ফেরেশতা ওই জুমার দরজার সামনে দাঁড়িয়ে থাকে, লিস্ট করতে থাকে, বন্ধ করে, যখন খুতবা চালু করে ওরা বন্ধ করে দেয়, এটা বন্ধ করে এরাও খুতবা শোনার জন্য বসে যায়, ফেরেশতারাও খুতবা শোনার জন্য বসে যায়। তো এই কিতাব এটা নিয়ে কি করবে? এটা আল্লাহর দরবারে চলে যাবে। তো আপনি একটু নিজের শানটা চিন্তা করেন না, আপনি সবার প্রথমে আসছেন, নেওয়ার সময় আপনার নামটা সবার প্রথমে নিচ্ছে আল্লাহর দরবারে। কত বড় একটা শানের ব্যাপার না? এই জন্য অন্ততপক্ষে চেষ্টা করবেন জুমার মধ্যে সবার আগে উপস্থিত হওয়ার জন্য। বিষয়টা বুঝতেছেন? সবার আগে গিয়ে উপস্থিত, এটা মাথায় রাখবেন। হ্যাঁ, আপনি যদি ইমাম হন, আপনার জন্য এটা আবশ্যক না। পরে কেন দুনিয়া সবগুলো ফতোয়া শুধু আমাদের জন্য না, ইমাম যদি দাঁড়ায় ওদের জন্য বিপদ, ইমাম আগে আসলে। আমি আপনাদের আগে বলছিলাম, ইমাম হুজরা থেকে বের হলে খুতবা দেওয়ার উদ্দেশ্যে সবার পর নামাজ কি হয়ে যায়? মাকরুহ হয়ে যায়, ওরা বেজালে পড়বে। বিষয়টা বুঝতেছেন? এমনি শিক্ষা দেওয়ার নিয়ত হলে সেটা ভিন্ন বিষয়, বা আপনি শিক্ষা দেওয়ার নিয়ত মানে ওরা আপনাকে একটা তহমত লাগাবে, এই জন্য এটা ভিন্ন বিষয়। তো মাসালাগুলো হল করে দিবেন ওদেরকে, ঠিক আছে? মানে বিষয়টা মূলত এরকম। তা আপনি কি বসে বসে গেমস খেলবেন তখন ওদেরকে দিয়ে? না, আপনি তো আপনার মতো করে এলম অর্জন করবেন। এরপর তারপর, কারণ আপনার কাজটা ওদের কাছ থেকে হাজার হাজার গুণ উত্তম না? এরপর, তারপর ওয়া তারকুল বাইই বিল আযানিল আউয়াল ফিল আসাহি, বিশুদ্ধ মত অনুসারে। বিষয়টা বুঝতেছেন? বিশুদ্ধ মত অনুসারে এগুলো ছেড়ে দিতে হবে। তো আমরা উসুল ফিকার মধ্যে পড়েছিলাম, যদি বাইটা এমনভাবে করানো হয় যে নৌকাও চলতেছে জামে মসজিদের দিকে, এদের মাঝে কি হচ্ছে, ব্যবসা বাণিজ্য হচ্ছে, ওদিকে হাঁটতেছেন, এদিকে জামা করে দেওয়ার সময় আপনি এখানে ব্যবসা ব্যবসা করে ফেলতেছেন ভিতরে, এটা জায়েজ হবে, কারণ আপনার জন্য সাইও আছে, বাইও আছে, ঠিক আছে? ওই টাইমের পরে বিক্রি করাটা মাকরুহ। ওগুলো মালিকানা ফায়দা দিবে, বাই সম্পন্ন হয়ে যাবে, কিন্তু এই কাজ করার মধ্যে আপনি কি হয়েছেন? গুনাহগার হয়েছেন। সব এখানে সবকিছু বন্ধ রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, মসজিদের পাশে হোক, সবকিছু হোক, সুন্নতটা তরক হওয়ার ভয় না মূলত। তুই যদি ব্যবসা বাণিজ্য করে কাস্টমার আসবে, দুইটা তিনটা আসলে কাকে ফেরত দিবে? কতক্ষণ টাকা নাও, কতক্ষণ টাকা দাও, আবার ভাঙতি দাও, আবার নাও, ও সুন্নতগুলো ওর থেকে হারে যাবে। আর বেশি কাস্টমার দেখলে ওদের কাছে এমনি পড়তে ইচ্ছে করবে না, বলে আগে টাকাগুলো কামাইনি, আজকে একদিন সুযোগ পাইছি। ধরো, ওয়া তারকুল বাইই বিল আযানিল আউয়াল ফিল আসাহি, বিশুদ্ধ মত অনুসারে। এরপর ওয়া ইযা খারাজাল ইমাম, এটা একটা মাথায় রাখবেন, নিচে দাগিয়ে রাখবেন। ওয়া ইযা খারাজাল ইমামু ফালা সালাতা ওয়ালা কালামা, এটা মাথায় রাখবেন। যখন ইমাম বের হবে, সালাতও নাই, কালামও নাই, এটা একদম মুখস্থ রেখে দিবেন। এগুলা ওয়াজের মধ্যে অবশ্য আরবিটা বলে দিবেন। ইযা খারাজাল ইমামু ফালা সালাতা ওয়ালা কালামা, যদি ইমাম বের হয়ে যায়, এখন ইমাম কোত্থেকে বের হবে যে, যদি হুজরা পাশে লাগানো থাকে এবং হুজরা থেকে বের হওয়া মাত্র শুধু খুতবাই দিবে, এরকম হয়, তখন মাঝখানে করে কোনো, মানে বের হওয়ার পর থেকে যে মাত্র হুজরা থেকে বের হওয়া দেখছে, কোনো সালামও করতে পারবে না, কোনো সালাত, কোনো দোয়াও নাই, কোনো কালামও নাই। আমার কথাটা বুঝতেছেন? এখন তো আমরা কি হুজরা থেকে বের হয় না, আমরা কোত্থেকে? মেহরাব থেকে মিম্বরে। তা এখন উদ্দেশ্য হবে ইমাম মেহরাব থেকে ওঠা থেকে শুরু করে মিম্বারে যাওয়া পর্যন্ত। বিভিন্ন কিতাবের মধ্যে কোনো রেফারেন্স আছে। আমার কথাটা বুঝতেছেন? এখানে মেহরাব থেকে শুরু করে মিম্বারে যখনই দাঁড়ায় গেছে, দাঁড়ায় যখন গেছে যাওয়ার জন্য, যখন দাঁড়ায় গেছে, তখন থেকে আর কি করা যাবে না, কোনো নামাজও পড়া যাবে না, কোনো কালামও করা যাবে না। বলে যে ইমাম তো এখনো শুরু করেন, আমরা একটু কথা বলে ফেলি, এরকম বলা যাবে না। বিষয় উঠছে তখন, এরপর আর কোনো কি নাই, সালাতও নাই, কালামও নাই, এটা মাথায় রাখবেন। বিষয়টা বুঝা গেছে? এখন প্রশ্ন হচ্ছে, যদি তসবি পড়ে, এ সালাতও পড়ে নাই, কালামও করে, তসবি বলে এটা জায়েজ আছে, ঠিক আছে? তসবি বলে কি আছে? যে তবে হ্যাঁ, ইমামের খুতবা শোনা, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ ফতোয়া, ইমাম আজমের খুতবা শোনা, দুরূদ শরীফ পড়ার চেয়ে ইমামের খুতবা শোনাটা হাজার গুণ উত্তম। ইমামের খুতবা শোনা, এটা দুরূদ শরীফ পড়া থেকেও কি, মানে ওই টাইমের মধ্যে আপনি দুরূদ শরীফও পড়বেন না, এটা ইমাম আজমের মতামত। আপনি শুধু কি শুনে থাকবেন? ইমামের খুতবাটা শুনে থাকবেন। বিষয়টা বুঝা গেছে না বুঝেন নাই? শুধু আপনি কি করবেন? ইমামের খুতবাটা শুনে থাকবেন, মনোযোগ সহকারে যেভাবে শুনে থাকেন, ইমাম দিকে ইস্তেকবাল হয়ে শুনে থাকবেন খুতবাটা। এটা হচ্ছে আপনার জন্য সবচেয়ে বড় দোয়া। হ্যাঁ, এই টাইমের মধ্যে ফিকার কিতাবের মধ্যে লেখা আছে, হাশিয়ায়ে তাহতাবের মধ্যে পাবেন, মিনাতুল ফাত্তার মধ্যে পাবেন, সম্ভবত মারাকিল ফালার মধ্যে এই তথ্যটা দেওয়া আছে মনে হয়, আপনারা একটু দেখে নিন মারাকিল ফালার মধ্যে আছে কিনা। এটা যে যখন খুতবাটা শুরু করা হবে তখন হাত তুলে দোয়া করবে না, এমনি আপনি মনে মনে দোয়া করেন, কিন্তু এখানে রফে ইয়াদাইন করবে না দোয়া করার সময়। আমার কথাটা বুঝে গেছে? তো রফে ইয়াদাইন যখন করবে না, আমরা যেটা কি বলি, এটা কি বলে, আঙ্গুল চুমু দেওয়া, এটা কি বলে? তকবিলে ইবহামাইন। তকবির কথাটা মাথায় আসতেছে না, তকবিলে ইবহামাইন, এটা যেটা করে সেটাও করবেন না। সানি আজান দিচ্ছে না, তখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন বলা হয়, এই তকবির ইবহাম যেটা করা হয় সেটা সেখানে করবেন না, কারণ সেখানে জাওয়াহিরভাবে কোনো কি নাই, আমল নাই। হ্যাঁ, আপনি মনে মনে করতে পারেন, মনে মনে বলে তকবির ইবহাম, মনে তকবির ইবহাম কেন করবেন? আপনি মনে মনে জবাব দিবেন নাকি আজানের, কিন্তু ঠুট নাড়বেন না, ঠুটও নাড়বেন না, আর কি ওই হাতে এটা করবেন, এটা মাকরুহ, সরাসরি কিতাবে উল্লেখ আছে। এই কাজটা কি? মাকরুহ। এই জন্য ইমাম আলা হযরত ইরফানে শরীয়তের মধ্যে এই কথাটা উল্লেখ করেছেন, যেন কেউ কি না করে, ওই টাইমে তকবির ইবহামাইন না করে। বিষয়টা বুঝতেছেন? হ্যাঁ, জবাব দিয়ে মনে মনে, ঠুট নাড়ে না, মনে মনে জবাব দিবে। এরপর দোয়া করতে পারবে, তবে হাত তুলে নয়। আজানের পর দোয়া করতে পারবে, হাত তুলে নয়, মনে মনে করবে এগুলা। বিষয়টা বুঝে গেছে? এবারটা মনে রাখবেন, ইযা খারাজাল ইমাম ফালা সালাতা ওয়ালা কালামা। এরপর তারপর দেখেন, এটা এই জন্য আমাদের এখানে লিখেছে দুনিবিয়ান আও দিনিয়ান, হনো কালাম জায়েজ নাই। তুমি যে বলো আমি একটা মাসালা বলতেছি, এটাও জায়েজ নাই। শুধু কি ইমাম দিকে শুনে থাকবেন, ঠিক আছে? হ্যাঁ, মাসালা বয়ান করা জায়েজ আছে। কখন? যদি মনে করেন যে একটু পরে মানুষটাকে আমি আর খুঁজেও পাবো না, মাসালা এখনই বলে দিতে হবে, বা সে পরবর্তী নামাজ ভুল করবে, সময় পাওয়া যাবে না, ওই টাইমের মধ্যে মাসালা বয়ান করা কি আছে? জায়েজ আছে। আর না হলে সেখানে মাসালা বয়ান করতেও পারবে না, কোনো ধরনের কথা বলতে পারবেন না। আচ্ছা, তারপর ওয়ালা ইউরাদ্দু সালামান, ওই টাইমে কেউ সালাম দিছে আপনাকে, আসসালামু আলাইকুম বলে, ওই সালামের জবাবও দিবেন না আপনি। কথাটা বুঝে গেছে? আপনি শুধু চুপ থাকবেন। তারপর ওয়ালা ইউশাম্মিতু আতিশান, কোনো আতেশকারীর ব্যক্তির জবাবও দিবে না। আতেশকারী ব্যক্তি আলহামদুলিল্লাহ বলছে, আপনি ইয়ারহামুকাল্লাহ বলবেন না। কথাটা বুঝে গেছে? হাত্তা ইয়াফরুগা মিন, কতক্ষণ পর্যন্ত? বলে, আমি কি ও খুতবা শেষ করার পরে কি ওকে ইয়ারহামুকাল্লাহ গিয়ে বলবো? বলো না। একদম যতক্ষণ না নামাজ থেকে ফারেক হবেন, ততক্ষণ পর্যন্ত বলা কি নাই? জায়েজ নাই। ঠিক আছে, এটা মাকরুহ এই কাজটা করা। একদম নামাজ শেষ করে তারপর ওকে শোনায় বলবেন ইয়ারহামুকাল্লাহ। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এরপর ওয়া কুরিহা লিহাদিরিল খুতবাতি, আর যারা খুতবার মধ্যে হাজির হবে তাদের জন্য মাকরুহ, মানে মাকরুহ তাহরিমি, আল আকলু ওয়াশ শুরবু, কি করা? খাওয়া, পান করা, ওয়াল আবাসু, আবাস কাজ করা, কাপড় একটাকে নিয়ে এরকম এরকম, দাড়ি একটাকে আপনি এরকম এরকম এ করতেছেন, টুপি একটাকে নিয়ে মুসরা মুসরি, কথাটা বুঝতেছেন? এই কাজগুলো সবগুলো কি মাকরুহ তাহরিমি, এগুলো গুনাহ হবে। ওয়াল ইলতিফাত, কতক্ষণ এদিকে তাকাচ্ছেন, কতক্ষণ এদিকে তাকাচ্ছেন, ঘুমাচ্ছেন, এই কাজগুলো গুনাহের কাজ। বিষয়টা বুঝতে শুধু ইমামের খুতবাটা শুনে থাকবেন, যা আছে ইমামের খুতবা, অন্য কোনো চিন্তা করার দরকার নেই। এরপরে তারপর ওয়ালা ইউসাল্লিমুল খতিবা আলাল কওমি ইজা ইস্তাওয়া আলাল মিম্বার, যখন মিম্বার সুদায় দাঁড়াইছে, আসসালামু আলাইকুম সবাইকে, এটা বলা জায়েজ নাই।
কথাটা বুঝতেছেন? ওই টাইমের মধ্যে কোনো সালামও দিবে না। বিষয়টা বুঝে গেছে? কারণ সালাম দিলে ওদের কাছে কি করতে হবে? পুরো উত্তর নিয়ে আর দুঃখে পড়ে যাবে, এটা উত্তর দিবে নাকি দিবে না এটা নিয়ে। তারপর দেখেন, ওয়া কুরিহাল খুরুজু, ওয়া কুরিহাল, হ্যাঁ, এখানটা দেখেন, এই মাসালার ক্ষেত্রে এখানে বলছে, ইদা খরাজাল ইমাম ফালা সালাতা ওয়ালা কালামা, সালাত নাই, কালামা নাই, কার জন্য? আলাল মুতাম্মি, মুক্তাদির জন্য। ইমাম করতে পারবে, ইমাম আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ এভাবে করতে পারবে, ইমামের জন্য এটা না। ইমাম সালামও নাই, সালাতও নাই, কালামও না হলে খুতবা ডেকে দিবে। বিষয়টা বুঝেন না মনে হয়? মাসালাটা ইমামের জন্য নয়। এই দেখছেন, এখানে ইমাম খারেজ হয়ে গেছে এদের থেকে। বিষয়টা বুঝেন নাই? ওরা বলে না, বলো বা সব শুধু আমাদের জন্য নাজায়েজ, তোমরা আলেমের জন্য সব জায়েজ। এরকম বলে না, এটা তো স্বাভাবিক ব্যাপার, এটা না বুঝার কোনো কিছু নাই হুজুর। আমি একটা সহজ একটা উদাহরণ মেসাল সবসময় পেশ করি, সেটা হচ্ছে ইঞ্জিনিয়াররা যখন বিল্ডিং বাঁধে লিখে রাখে কি, "Danger, this is under construction", লিখে রাখে না? কাউকে ঢুকতে দেয় না, তো ওরা এখানে ঢুকে ঢুকে ঘুরে। ওদেরকে কেউ বলছে, "কিরে মিয়া, আমাদেরকে ঢুকতে দিচ্ছ না, তোমরা ঘুরতেছো কেন এখানে?" কারণ ও জানে যে কোন জায়গায় গেলে রিস্ক নাই, কিন্তু আপনি বেকুব সে জানেন না বিষয়টা। এই জন্য ও বরাবর হাঁটতেছে, যেখান থেকে সে পড়বে না, কিন্তু আপনি উঠা মাত্র পুরো বিল্ডিং নিয়ে পড়বেন আপনি। বিষয়টা বুঝতেছেন? ডাক্তার আপনাকে বলতেছে, "এটা খাবেন না, ওইটা খাবেন না, তেলের জিনিস খাবেন না", দেখতেন এরপর ও নিজে খাই বসে আছে। তখন যদি বলেন যে, "কিরে, আপনি এগুলো কি জন্য খাচ্ছেন?" উত্তর কি হবে? ও সেটা প্রতিষেধক জানে। হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়ালা, এটা আল্লাহ কোরআনে বলতেছে, তুমি কি মিয়া? তোমার জন্য সেটা নাজায়েজ, ওর জন্য জানে বিধায় সেটা কি হয়ে গেছে? জায়েজ হয়ে গেছে। বিষয়টা বুঝতেছেন? এগুলো স্বাভাবিক, প্রত্যেক জায়গার মধ্যে এরকম আছে না? যে পণ্ডিত সে তো অবশ্যই যাবে সেখানে, আপনি আর তো সেম না। এরপর দেখেন, তারপর ওয়া কুরিহা, তারপর এগুলো আমি আরো বেশি দেখছিলাম কোথাও ওই জানাজার মাঠের মধ্যে, যখন ওই ইয়া করে বলে সবাই স্যান্ডেলটা খুলে ফেলেন, ওরা জুতা টুতা খুলে ফেলেন। আসলে কেন জুতা খোলা কি আবশ্যক? না। জুতার নিচে নাপাক থাকলে তখন নাকি জুতা খুলতে হবে, আর না হলে জুতার উপরে কি করে ফেলবেন? নামাজ পড়ে, সোয়ারির উপর পর্যন্ত পড়ে ফেলছে নামাজ, আপনি জুতার উপর পড়তেছেন, কথাটা বুঝতেছেন? জানাজার নামাজ সোয়ারির উপর পর্যন্ত পড়ে ফেলে, গাড়ির উপর ঢুকে। তো এখন দেখেন তো জুতার উপরে কি করতে পারবেন আপনি? আদায় করতে পারবেন। কথাটা বুঝতেছেন? এখন মনে করুন ওদেরকে বলছে সবাইকে জুতা খুলে ফেলো, আলেম এটা খুলে নাই, পরে দেখো ওরা এভাবে হয় আর কি। আমি এরকম বাস্তব সম্মুখীন হয়েছি, আমাকে বলে নাই কেউ, মানে আমি দেখছি আর কি। এরপর ওয়া কুরিহা লিহাদির, আচ্ছা, গেল আল আবাসু ওয়াল ইলতিফাত। এরপর, তারপর ওয়া কুরিহাল খুরুজু মিনাল মিসরি বাদান নিদাই। ওই শহর থেকে বের হওয়া কি নাই? জায়েজ নাই। কিসের পরে?
ও আজান শুনছে, আজান শুনে নামাজ না পড়ার জন্য শহর থেকে বের হয়ে গেছে, ফানা টানা অতিক্রম করে ও নিজে ফানা হয়ে গেছে, কথাটা বুঝতেছেন? তো এখন ও বলছে আমরা নামাজ না পড়ার জন্য, এটাও কি নাই? জায়েজ নাই, মাকরুহ, ঠিক আছে? মা লাম ইউসাল্লি, যতক্ষণ না কি পড়বে? মা মানি মা দামা লাম ইউসাল্লি, যতক্ষণ না সে কি পড়বে? নামাজ পড়বে। এরপরে, হ্যাঁ?
নামাজ পড়ার ইচ্ছা গেলে নামাজ পড়ার
নামাজ পড়ার? এখন তো এটা আর নাই, এখন তো গ্রাম শহর সব জায়গার মধ্যে জুমা হচ্ছে। এরপরে ওয়ামান লা জুমাতা আলাইহি, যার উপর কি নাই? জুমা নাই। ইন আদ্দাহা, যদি সে আদায় করে, জাজা আন ফারদিল ওয়াক্তি, এটা ফরজের ওয়াক্তের ক্ষেত্রে কি হয়ে যাবে? জায়েজ হয়ে যাবে। অর্থাৎ তার কাছে আর জুমা পড়তে হবে না। আমরা তো গতকাল বলছিলাম জুমাটা পড়বে এহতিয়াতান, কিন্তু তার কাছে জুমা পড়তে মূলত এই জোহর আর পড়তে হবে না। এরপর জোহরটা পড়বে কি? এহতিয়াতান, এটাই বলছিলাম গতকালকে। আমার কথাটা বুঝতে তো মুসাফিরে জুমা পড়ছে নাকি তার কাছে এসে আবার জোহর পড়তে হবে? না, জুমা আদায় হয়ে গেছে, ঠিক আছে? এটা একদম সরাসরি ইবারত। ওয়ামান লা উজরা লাহু, যার কোনো কি নাই? ওজর নাই। লাউ সাল্লা যুহরা ক্বাবলাহা, সে জুমার আগে কি করে ফেলছে? জোহর একটা পড়ে ফেলছে, ঠিক আছে? হারুমা, এই কাজটা তার কাছে কি হয়ে গেছে? হারাম। হারাম মানে এরকম কাজ করাটা হারাম হয়ে গেছে, যেহেতু তার এখানে মূলটা আছে। আজকের জন্য খলিফা হচ্ছে কি রে ওয়া? জোহর। আসল হচ্ছে জুমা। এমনি তো জোহর আসল, আজকের জন্য জুমা আসল। এই জন্য বলছে হারুমা। ফাইন সাআ ইলাইহা, যদি সে নামাজ হারামটা করছে, হারাম করে জুমার দিকে দৌড়তেছে আবার, ঠিক আছে? ওয়াল ইমামু ফিহা, ইমামও আছে, বলছে যে বাতালা যুহরুহু, তার জোহর কি হয়ে যাবে? বাতিল। ফিহা মানে ফিল জুমা, জুমার মধ্যে আছে আর কি, যার জুমা। ওয়াইন লাম ইউদরিকহা, যদি বা সে না পায়, ওয়া সে দৌড়তেছে নামাজের জন্য, ইমাম এখানে নামাজ পড়তেছে এখনো, নামাজ ভিতরে আছে, গিয়ে এখানে ইমামকে পায় নাই, জোহর বাতিল হয়ে গেছে, সে আবার জোহরটা পড়তে হবে। আমার কথা, জোহর কি হয়ে গেছে? বাতিল হয়ে গেছে। বলে ইমামকে তো পায় নাই, না পাইলে সে আবার কি পড়তে হবে? জোহরটা। কারণ সে কিসের জন্য সাই করছিল? জুমার জন্য সাই করছিল। বিষয়টা বুঝে গেছে? এরপরে তারপর ওয়া কুরিহা লিল মাযুরি, লিল মাযুরি কার জন্য? মাজুরের জন্য মাকরুহ। ওয়াল মাসজুনি, মাসজুন মানে মাসজুন মানে পাকড়। এই মাসজুন মানে সিজনের মধ্যে যারা আছে, জেলখানার মধ্যে যারা আছে, আদা আজ-যুহরি, জোহর আদায় করা, বিজামাআতিন ফিল মিসর। ওরা বলতেছে যে আমরা তো এখন জেলখানার মধ্যে ঢুকে আছি, এমনি তো আমরা গতকালকে বলছিলাম জেলখানার মধ্যে যদি কোনো বাধা বানায় এখানে কি পড়া যাবে? ওরা বলতে আমরা এখন জুমা কেমনে পড়বো, কোন ইমাম টিমাম কিছু নাই, তো আমরা কি পড়ি? জোহর পড়ে ফেলে জামাত সহকারে। এরকম যারা মাজুর আছে তাদের জন্য, মহিলা বলেন, মহিলা তো এমন মাকরুহ তাহরিমি নামাজ পড়া, মাজুর সবাই এখানে অসুস্থ, বলো চলো আমরা অসুস্থ অবস্থায় জোহর পড়ি একসাথে জামাতে, বুঝেন নাই? আমরা যারা বেহুশ পড়ে থাকছি আমরা সবাই একসাথে কি পড়ি? জোহর পড়ি। কথাটা বুঝতেছেন? এরকম করা কি মাকরুহ, মাকরুহ মাকরুহ তাহরিমি। ওই টাইমের মধ্যে আর কোনো জামাত নাই, সবাই মুনফারিদভাবে জোহরটা আদায় করবে, জামাত আদায় করতে পারবে না। আচ্ছা, ফিল মিসরি, ফিল মিসর মানে ওই শহরের মধ্যে, ইয়াউমিহা, ইয়াউমাহা, ওই দিনে, ওই দিনে করা যাবে না, ঠিক আছে? এরপর ওয়ামান আদরাকাহা ফিত তাশাহুদ, যে তাশাহুদ, যে ইমামকে পেয়েছে, জুমা পেয়েছে কিসের মধ্যে? তাশাহুদের মধ্যে। আও সুজুদ সাহবি, অথবা সাজদা সাহবের মধ্যে, আতাম্মা জুমাআতান, জুমা কি হয়ে গেছে? আদায় হয়ে গেছে। ওয়াল্লাহু আলাম, আল্লাহ এই বিষয়ে বেহতর জানে।
যখন খতিব খুতবার পরে দাঁড়াবে, খতিব যখন নামাজে যাবে, তখন কি দাঁড়ায় থাকবে নাকি বসে যাবে খতিব?
হ্যাঁ? আচ্ছা, একটা বিষয় দেখেন, যখন ইমাম, এটা কি চলতেছে ভিডিও এখনো? যখন ইমাম মেহরাব, মিম্বার থেকে নামবে, তখন কি মেহরাবে গিয়ে কি বসে থাকবে? আমরা তো আগে বলছিলাম মাকরুহ, কারাহাত প্রমাণ করছিলাম, এটা কি? সে কি বসে যাবে নাকি দাঁড়ায় থাকবে? দুইটাই পারবে। যারা যারা বসে যেতে পারবে, তবে মুক্তাদিরা বারহাল বসে থাকবে। ওরা দাঁড়ায় থাকা জায়েজ না। আপনি চাইলে দাঁড়িয়ে থাকবেন, চাইলে কি থাকবেন? বসে থাকবেন, দুইটাই এখতিয়ার আছে। তিরমিজি শরীফের মধ্যে সরাসরি এরকম আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বার থেকে সরাসরি নামাজে দাঁড়িয়েছেন, বসার কথা নাই মাঝখানে। আবার বসাটাকেও কি বলেন নাই? মাকরুহ বলেন নাই। তার মানে দুইটা জায়েজ আছে। বিষয়টা বুঝে গেছে?